আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। আর তার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, আমাদেরকে অনেক প্রবাসীরাই আছে, তারা বলে রাখেন যে কিভাবে আমরা এখান থেকে ফার্নিচারগুলো পাঠাই। তো আমরা কিন্তু এখান থেকে দুইভাবে ফার্নিচারগুলো পাঠিয়ে থাকি। এক হচ্ছে যদি বেশি ফার্নিচার হয় তাহলে পিক আপে করে পাঠানোর ব্যবস্থা আছে, আর যদি এক পিস অথবা দু পিস ফার্নিচার হয়ে থাকে তাহলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ফার্নিচারগুলো পাঠাতে পারবো। তো অনেক কথা হয়ে গিয়েছে, আর কথা বাড়াবো না, চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট, আর এটা হচ্ছে পায়ের সাইড লেভেল। আমাকে অনেকেই বলেছেন যে পায়ের সাইড লেভেলের ভিতরে এই খাটের ভিডিও দেওয়ার জন্য, তাদের এই টাইপের খাট লাগবে। তো আমাদের গত দুদিন আগে আমাদের শোরুমে চলে এসেছে এই ডিজাইনের খাটগুলো। এখানে মাঝখানে রুইতন নকশা আছে, আর দুই পাশে আছে এই যে নতুন করে এই ডিজাইনটা করানো হয়েছে, আর মাঝখানে এটা করা হয়েছে বক্স সিস্টেম। এখানে মাঝখানে বক্স সিস্টেম করানো আছে। অনেকে আবার বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম, আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করানো আছে। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনেক বেশি রুইতন নকশা। আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই ফার্নিচার দেখে থাকেন, ইভেন তারা আমাদের কাছে যখন অর্ডার করে আমরা ডেলিভারি দেওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ইতিমধ্যে আমাদের এই খাটগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল হয়ে গিয়েছে। নতুন করে আমরা আবার শোরুমে নিয়ে এসেছি। এটাও সেমভাবে এই যে পায়ের সাইডে নকশা করানো আছে, এটা হচ্ছে রুইতন নকশা, আর মাঝখানে আমরা দিয়েছি বলগুলো। আর সেমভাবে এই যে এখানে ছোট ছোট রুইতন নকশা আছে, একদম দুই পাশেই আছে, আর ইভেন মাঝখানে এখানে জালি কাটা করানো হয়েছে।
আর এইটাও কিন্তু আমরা বক্স সিস্টেম করেছি। এই যে খাটের যে মাঝখানে আমরা এটা বক্স সিস্টেম করেছি। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার, একদম গাছের যে ন্যাচারাল কালারটা হয়ে থাকে সেই কালারটা মূলত করানো হয়েছে। আর এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার একটি খাট। এই যে মাঝখানে যে ডিজাইনটা করানো হয়েছে এটা ক্যাটালগ থেকে ডিজাইনটা আমরা তৈরি করেছি। আর দুই পাশে আছে অনেক বড় রুইতন নকশা, ইভেন একদম খাটের যে ওপরে মাথার অংশতে এখানে ফুল আছে বেশ কয়েকটি, ছোট বড় মিলিয়ে। আর সেম ভাবে এখানে পায়ের সাইডে সিম্পল ভাবে আমরা কাজটা করেছি। অনেকে আসলে বেশি কাজ করা পছন্দ করেন না, যারা সিম্পল কাজের ভিতরে খাট পছন্দ করে থাকেন চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার এই টাইপের সেমি বক্স খাটগুলো নিতে চান, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স, আর এটা তো কিন্তু বক্স সিস্টেম করানো। আমরা আজকের এই ভিডিওতে তিনটা খাট দেখিয়েছি আপনাদেরকে, তার ভিতরে তিনটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম আর পায়ের সাইড লেভেল। শুধু কাজগুলো ডিফারেন্ট, ঠিক আছে? কাজগুলো হচ্ছে ডিফারেন্ট, তাছাড়া প্রাইস কোয়ালিটি সব কিছু মিলিয়ে কাছাকাছি আছে। যা যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাট আমরা আপনাদেরকে দিতে পারবো। আর সেমভাবে এটাও হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।